হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Yasin income tips YouTube channel. আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো লাইফ গুড অ্যাকাউন্ট কীভাবে নগদের মাধ্যমে ভেরিফাই করতে পারবেন। গত ভিডিওতে আমি দেখিয়েছি লাইফ গুড অ্যাকাউন্ট কীভাবে রেজিস্ট্রেশন করতে হয়, বাট এখান থেকে কীভাবে কাজ করতে হয় সব কিছু আমি দেখিয়েছি, বা আমার চ্যানেলে ঢুকলে ভিডিওগুলো পেয়ে যাবেন। আর আপনারা অনেকে আমাকে কমেন্ট করতেন যে ভাই লাইফ গুড অ্যাকাউন্ট নগদের মাধ্যমে কীভাবে ভেরিফাই করা যায়, একদিন একটা ভিডিও দেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো লাইফ গুড অ্যাকাউন্ট সরাসরি নগদের মাধ্যমে কীভাবে ভেরিফাই করতে হয়। তো চলুন মোবাইল স্ক্রিনে চলে যা। আপনি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকে সাবস্ক্রাইব অথবা ফলো করে আমাদের সঙ্গেই থাকবেন। Let's start the screen. Alright বন্ধুরা, আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। আমরা লাইফ গুড অ্যাপে চলে গেলাম। দেখেন এখানে আমাদের অ্যাকাউন্টটুকু আনভেরিফাই, আমরা এটা আমার মেম্বারদের অ্যাকাউন্ট। আমি যদি ভেরিফাই করতে চাই ভেরিফাই অপশনে ক্লিক করে দেবো। ক্লিক করার পর এখানে আমি ভেরিফাই অপশনে ক্লিক করে দেবো। ক্লিক করার পর একটু অপেক্ষা করবো। অপেক্ষা করার পর আমি বিকাশ নগদ রকেট আমার নগদ সিলেক্ট করে দেবো। এখানে একটা নাম্বার আছে 26 নাম্বারটার নিচে কপি বাটনে ক্লিক করে জাস্ট কপি করে আপনি চলে যাবেন আপনার ফোনে থাকা নগদ অ্যাপসে। নগদ অ্যাপসে বা আপনার ডায়াল প্যাডে গিয়ে আপনি বাটন মোবাইল থেকে যেখান থেকে পাঠান সমস্যা নাই, সেন্ড মানি অপশন সিলেক্ট করে আপনি যে নাম্বারটা কপি করে আনছেন এই নাম্বারটা দিয়ে দিবেন। আমি দিয়ে পরিমাণটা লিখে দিবেন জাস্ট 300 টাকা, 1 টাকা কম বেশি দিলে কিন্তু হবে না। অবশ্যই 300 টাকা দিয়ে আপনি পাসওয়ার্ড দিয়ে আপনি সেন্ড মানিটা সাকসেসফুল করে নেবেন। সাকসেসফুল করার পর কি করবেন, একটা রেফার কোড পাবেন, ট্রানজ্যাকশন আইডি, সেটা কোথায় পাবেন? আপনি লেনদেন অপশনে ক্লিক করার পর আপনি 300 টাকাতে ক্লিক করবেন, তারপর এখানে আপনি ট্রানজ্যাকশনটা পেয়ে যাবেন। এই ট্রানজ্যাকশন এটা কি করবেন, কপি করে জাস্ট নিয়ে লাইফ গুড অ্যাপে বসিয়ে দিবেন। তার আগে আরেকটা কথা বলি, আপনাদের লাইফ গুড অ্যাকাউন্টে যখন ভেরিফাই অপশনে যান ট্রানজ্যাকশন আইডি দেওয়ার সময় নেয় না। কেন নেয় না? আপনি একটু অপেক্ষা করেন। আপনি একটা সার্ভারে আপনি ট্রানজ্যাকশনটা দিবেন, সেটা যদি ম্যাচ না পড়ে তাহলে ভেরিফাই হবে না। একটু সময় দিবেন, ধরেন 30 সেকেন্ড, মিনিমাম 30 সেকেন্ড দিয়ে আপনি ভেরিফাই অপশনে ক্লিক করবেন। ট্রানজ্যাকশন আইডি দিয়ে ভেরিফাই অপশনে ক্লিক করবেন। এই যে আমি ভেরিফাই অপশনে ক্লিক করে দিলাম, এই যে আমাদের পেমেন্ট কমপ্লিট। এখন আমাদের অ্যাকাউন্টটুকু ভেরিফাইড হয়ে গেছে। আমরা যদি ব্যাক করি, এখান থেকে ব্যাক করলে আমাদের অ্যাকাউন্টটুকু দেখবেন ভেরিফাই হয়ে গেছে, যে আমাদের অ্যাকাউন্টটুকু ভেরিফাই সাকসেসফুল, অ্যাকাউন্টটুকু ভেরিফাই সাকসেসফুল। এভাবে এখান থেকে ইনকাম করতে হয়। এখন দেখাবো কি কি প্রজেক্ট আছে। এখানে মোবাইল রিচার্জ, ড্রাইভ অফার, এই যে অ্যাকাউন্টটুকু ভেরিফাইড হয়ে গেছে। এখান থেকে এভাবে ভেরিফাই করে কাজগুলো করতে হয়। আপনার অবশ্যই ভেরিফাই করার সময় আমার রেফার কোডটা ইউজ করে অ্যাকাউন্টটুকু রেজিস্ট্রেশন করবেন। আর আপনারা যারা নতুন আমার সাথে আগে যোগাযোগ করবেন, তারপর অ্যাকাউন্টটুকু রেজিস্ট্রেশন করে আমাদের সাথে কাজগুলো শুরু করবেন। কীভাবে কাজ করবেন, আমাদের গ্রুপে যুক্ত হলে আপনাকে সর্বোচ্চ সাপোর্ট এবং গাইডলাইন দিয়ে আপনাকে কাজগুলো ডিটেলসে শেখানো হবে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, সাবস্ক্রাইব অথবা ফলো করে আমাদের সঙ্গেই থাকুন।